সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, আবার এই দিনই পড়েছে ইংরেজি ভ্যালেন্টাইন্স ডেও। তাই ইতিমধ্যেই জমে উঠেছে শিলিগুড়ির বাজার। বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় ইতিমধ্যেই মত্ত সকল পড়ুয়ারা। বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বিভিন্ন অফিসে বাগদেবীর আরাধনায় বেশ কয়েকদিন আগে থেকেই মেতেছেন সকলে। অন্যদিকে 14ই ফেব্রুয়ারি প্রেমিক প্রেমিকাদের ভ্যালেন্টাইন্স ডে। ঠিক পুজো ভ্যালেন্টাইন্স ডের আগের দিন siliguri বাজারে দেখা মিলল স্কুল পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের ভিড়। একদিকে প্রেম দিবস উপলক্ষে লাল হলুদ সহ বিভিন্ন রঙের গোলাপের পসরা নিয়ে বসেছেন ফুল ব্যবসায়ীরা, অন্যদিকে পুজো উপলক্ষে ইতিমধ্যে কেনাকাটা শুরু করেছেন সকলেই। প্রতিমা থেকে শুরু করে পুজোর আনুষঙ্গিক সামগ্রী কিনতে ব্যস্ত ক্রেতারা। অন্যান্য বছরের ন্যায় এবছরও গ্রাহকদের ঘাটতি মেটাতে সবকিছুই রয়েছে। উল্লেখ্য, গত বছর পুজোর গুরুত্বপূর্ণ সামগ্রী পলাশ ফুলের চাহিদা থাকলেও যোগান ছিল কম। তবে এবছর ঘাটতি মিটিয়ে বাজারে অঢেল রয়েছে পলাশ ফুল। অন্যান্য গ্রাহকদের নাগালে রয়েছে ফুল ফলের দর, এমনটাই জানালেন বাজার কমিটি সহ বিক্রেতারা। পাশাপাশি শুধু শহর siliguri নয়, পাহাড় থেকে প্রতিমা সহ পুজোর আনুষঙ্গিক কিনতে ভিড় জমাচ্ছেন পাহাড়বাসীরাও।
এখন মাত্র আসলাম, শুরু হলো মাত্র নেওয়া।
আচ্ছা, দামটা কেমন রয়েছে?
দাম তো মনে হচ্ছে ঠিকই আছে, আমি এখনই আসলাম তো বুঝতে পারছি না।
আচ্ছা, আর বাড়ির পুজো?
হ্যাঁ, বাড়ি পুজো।
আপনার নাম?
শুভ্রা পোদ্দার।
ঠিকই আছে, কিন্তু বাজারে তো কোনো কাস্টমারই নেই এখন।
কেন?
তারপর কাস্টমারের উপরে মানে এখন নির্ভর করবে। এখন তো মোটামুটি পেয়ারা 70-80 টাকা কেজি আছে, ফুল নারকেলের ফুল 50 টাকা 60 টাকা কেজি আছে, আপেল মোটামুটি 150, আঙুর 100 টাকা কেজি।
মানে নাগালের মধ্যেই রয়েছে।
লাগালের মধ্যে কোনো দাম বাড়ে না।
তাহলে ক্রেতার সংখ্যা কম বলছেন কেন? কি
আসলে তো এখন বাজারে অত দেরি হচ্ছে, বেলা হয়ে যাচ্ছে, তো কাস্টমার তো একটাও নেই।
পাহাড়ের গ্রাহকরা
কই দেখা যাচ্ছে না।
কেন বুঝতে কোনো
হ্যাঁ, বুঝতে পারছি না কেন আসে না। অন্যান্য বার তো অনেক আসে পাহাড়ের কাস্টমার, এবার তো একটাও দেখা যাচ্ছে না।
বেশি আছে। আমরা স্কুলের জন্য এসেছি।
কোন কোন স্কুল থেকে এসেছে?
আমরা হাকিমপাড়া বালিকা বিদ্যালয়।
শুধু কি ফুলের দাম, ফলের দাম বেশি না অন্যান্য জিনিসের দামও বেশি মনে হচ্ছে?
সব কিছুরই দাম বেশি। পলাশ ফুলই প্রথমে কিনলাম 20 টাকা, এইটুকু 20 টাকা, দাম বেড়েছে ভীষণ জিনিসের।
পুজো এবার সবাই ধুমধাম করে পুজো করতে পারবে। তবে ভ্যালেন্টাইন ডের হিসাবে যে পুজোটা হয়েছে, আগের বারে ইয়ে ছিল, ডেটটা ছিল দেরি আগে ছিল, এবার পিছিয়ে গিয়েছে জন্য, তার জন্য মালের আমদানিও আছে, ক্রেতারা জিনিসপত্র কিনে সুবিধা মানে মজা পাবে আর কি।
ক্রেতাদের সংখ্যাটা কেমন হয়েছে?
যে কোনো মালের সব কিছু ব্যাপারে ক্রেতাদের আজকে ক্রেতার সংখ্যাটা বেশি আছে, আগের বার থেকে এবার ক্রেতার সংখ্যাটা বেশি আছে।
siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।